শ্রীপুর রেলওয়ে স্টেশন, এই স্টেশনকে নিয়ে আমার আজকের ভিডিও। দেশে বিদেশে যে যেখানে থাকেন সবাইকে আমার শুভেচ্ছা। যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। যারা এখনও করেননি দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন। আমি এই মুহূর্তে আছি শ্রীপুর উপজেলার শ্রীপুর স্টেশনে। স্টেশনটি শতাধিক বছরের পুরনো, সেই ব্রিটিশ আমলে এই রেলপথ নির্মিত হয়েছে, মিটার গেজ লাইন, এবং স্টেশনটাও অনেক পুরনো। এই স্টেশনটার পরিবর্তন তেমন একটা চোখে পড়েনি। পাকিস্তান আমলে যেমনটা দেখেছিলাম, এখনও এই রেল স্টেশনটা ঠিক আগের মতোই আছে। স্টেশনের ঠিক পাশে এই রেল ক্রসিং। এই যে আমার সামনে যে রাস্তাটা, সেই রাস্তাটা চলে গেছে একদিকে ডান দিকে কাপাসিয়া উপজেলা, আর সরাসরি চলে গেছে গোসিঙ্গা, শ্রীপুর থানার সর্বশেষ বাজার বা বর্ডার। আর আমার এই দিকে ঢাকার দিকে চলে গেছে রেলপথ, আর বাম পাশে এ পাশে চলে গেছে সেই ময়মনসিংহ, মোহনগঞ্জ। আগে উত্তর এলাকার উত্তরবঙ্গের সমস্ত ট্রেনগুলি এখান দিয়ে যেত, মিটার গেজ ট্রেন, বাহাদুরাবাদ ঘাট পর্যন্ত। তারপর যমুনা নদী পেরিয়ে ওপাশ থেকে উত্তরবঙ্গের লোকেরা চলাচল করতেন এই একটি মাত্র রাস্তা দিয়ে। এখন ব্রডগেজ লাইন তৈরি হয়েছে, গাজীপুর স্টেশন থেকে, জংশন থেকে সরাসরি চলে যায় যমুনা ব্রিজের ওপর দিয়ে। উত্তরবঙ্গের লোকজন আর এখান দিয়ে আসেন না, এটা যেহেতু মিটার গেজ লাইন। এখানে সেই ব্রিটিশ আমলের ব্রিটিশ পদ্ধতিতে এখনো এখানে ট্রেনগুলো চলাচল করছে। সাথেই থাকুন, দেখতে থাকুন ভিডিওটি। বাংলাদেশ রেলওয়ে একটি অলাভজনক প্রতিষ্ঠান। বিশেষ করে এই সকল লাইনই, মিটার গেজ লাইনই এখন অনেকটা পরিবর্তন হয়েছে, তারপরেও এখানে লাভ করার কঠিন। বিষয়টা আমি আপনাদেরকে দেখাচ্ছি কেন এই রেলওয়েতে লাভজনক হচ্ছে না। বিশেষ করে তেজগাঁও রেল স্টেশন পেরোলেই এক শ্রেণীর যাত্রী, বিনা টিকিটের যাত্রী, তারা কম্পার্টমেন্টে চেপে বসে। অনেক সময় বিশেষ করে লোকাল ট্রেনগুলোতে এই বিনা টিকিটের যাত্রীদের দেখা মেলে। দ্রুতযান বা অন্য অন্য দূরপাল্লার যে ট্রেনগুলো রয়েছে, সেই ট্রেনগুলোতে বিনা টিকিটের যাত্রীদের ওঠার সুযোগ একেবারেই কম। ব্রিটিশ আমলে ব্রিটিশরা দুই ধরনের রেল লাইন তৈরি করে গেছেন এই বাংলাদেশে। একটা হলো মিটার গেজ আর একটা হলো ব্রড গেজ। যমুনা নদীর পশ্চিম তীরে যতগুলো জেলা শহর রয়েছে ভারতের ইন্ডিয়ার লাগোয়া, সেই জেলাগুলোর প্রত্যেকটিতেই রয়েছে ব্রডগেজ লাইন। আর আমাদের যমুনা নদীর পূর্ব দিকে পূর্বাঞ্চল রেলওয়ে যেটা, সেখানে সবগুলোই কিন্তু মিটার গেজ। এই যে ওপরে ব্রিজটা দেখছেন, এটা শ্রীপুর স্টেশনে মানুষ চলাচলের জন্য, পারাপারের জন্য, এপার থেকে ওপারে যাওয়ার জন্য কিন্তু এই ব্রিজটা। আসলে দেখা গেছে এই ব্রিজ দিয়ে সাধারণত যাত্রীরা বা সাধারণ মানুষেরা পারাপার হয় না। তার কারণটা হলো এই ব্রিজটা সবসময় দখলে থাকে নেশাখোরদের। ওপরে উঠলেই তাদের দেখা পাওয়া যায়, তারা খুব স্বাচ্ছন্দ্যে বসে এখানে নেশা পান করে। আইন শৃঙ্খলা বাহিনী হয়তো জানে, হয়তো জানে না, কিন্তু সচরাচর সাধারণ মানুষ উপরের দিকে উঠে ওই পাশে নেমে যাওয়ার সময়টুকু তাদের নেই। এবং এই এই যে ব্রিজটা, এটা নিরাপদও নয়। মানুষ ঝুঁকি নিয়ে এই স্টেশনের সামান্য কয়েক মিটার দক্ষিণে একটি রেল ক্রসিং রয়েছে, সেখান দিয়ে গাড়ি যেমন পার হয় ঠিক তেমনি ওখান দিয়ে মানুষও যাতায়াত করে। আমি নির্দ্বিধায় বলতে পারি যে ট্রেনের ওপরে যাত্রীরা চড়ে বেড়ায়। এই যে ট্রেনটা পার হয়ে গেল, আপনারা দেখেছেন, এই ট্রেনটা কিন্তু দ্রুত যান, মেল ট্রেন। এটার উপরে যাত্রীরা ওঠার কোনো সুযোগ নেই। এই যে ট্রেনটা এখন ছাড়লো, আপনারা খেয়াল করে দেখুন, এর ওপরে কিন্তু যাত্রী বসে আছে এবং আমি শতভাগ নিশ্চিত যে এদের কারোই কিন্তু টিকিট নেই, বিনা টিকিটের যাত্রী। যখন জয়দেবপুর বা গাজীপুর রেল স্টেশন পেরিয়ে চলে আসে, তখন এদের রাজত্ব চলে বিনা টিকিটের যাত্রীদের। এভাবেই বাংলাদেশ রেলওয়ে লোকসানের দিকে যাচ্ছে এবং ঝুঁকিতে থাকে। এই যে দেখুন উপরে আন্ডার এজ এবং ইয়াং ছেলেরা, কিশোর ছেলেরা উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে একরকম মজা লুটে নেয়। আসলে এই মজাটা যে তাদের জন্য দুর্ঘটনার শিকার হতে পারে, মৃত্যুর মুখোমুখি দাঁড়াতে পারে, এমনটা বোধহয় তারা কখনোই চিন্তাই করে না। এদিকে কর্তৃপক্ষের নজর দেওয়া উচিত বলে আমি মনে করি। এদিকে নজর দিলে একদিকে রেলওয়ের আয় বাড়বে, অন্যদিকে দুর্ঘটনা থেকে বেঁচে যাবে সাধারণ মানুষ। বাংলাদেশ সহ পৃথিবীর যে প্রান্তেই আপনারা থাকুন, যেখানেই থাকুন, ভালো থাকুন, ভালোবাসায় থাকুন। Ali Hossain Chowdhury, Chowdhury blog.